সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি চান্দিনা সাইকোট গরু বাজার। বিশেষ করে হাড্ডিসার গাভী, যেগুলা মানে একটু 3 থেকে 4 মাস ঠিকমতো খাবার দাবার মোটা তাজা করলেই কিন্তু এই যে 2 মণ, 2.5 মণ, 3 মণ, 4 মণ এই ধরনের সাইজেস গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করবো কীরকম দামে বিক্রি করছে আজকে চান্দিনা সাইকোট গরু বাজার। এটা কি পালনের লেগে দিব, কুরবানির লেগে? হ্যাঁ, 5-6 মাস পালবো, পাললে কি মোটামুটি মোটা সোটা হইব? হ্যাঁ, এগুলো বাচ্চা টাচ্চা নিত না,
না, বাচ্চা দিলে তো এটা যেটা বাচ্চা দেয় এটা তো রাখিয়ে দিব,
বুড়ো হয়ে গেছে গা।
কোনটা?
এটা কি আর ইয়া করবো নি?
এটা এটা বাচ্চা ফালাই আইছে, এখন 1-2 কেজি টানুন যাবে, সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, এইসব বিশেষ করে আমি একটু দাম দর দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে কিরকম দামে বিক্রি করতে যাচ্ছে বা কিরকম দামে বেচা কেনা হচ্ছে।
আর যেরকম হইলে আপনি দেন। ঠিক আছে, তোমার দিয়ে দিব, তুমি এটা কিনো।
তেল আর আমি ওই মেজাজ আছে, আপনি টিয়া বাই নিলে না দিলে না দিবেন, বাকি নাই দিয়া দিব টিয়া।
হ্যাঁ, আইয়েন, এই কার কোটা কাটবো, আইয়েন আইয়েন, ধরলে পাইবেন।
গরু হইলে তো আমরা 1 লাখ 1.5 লাখ যদি গরু হয়, আর যদি না হয় যদি কিছু করা যেত না। আর ডাকিয়া দেখিয়া গরু কোনো গরু ডাকিয়ে গেলে শেষ। বড়ি খাওয়াইবেন ওই জ্বরের বড়ি, জ্বরের বড়ি করে ফার্স্ট বেড, ফার্স্ট বেড, শুধু ফার্স্ট বেড, ফার্স্ট বেড দুদিন করে খাওয়াইবে, খাওয়াই আবার গ্যাপ দিবেন।
বেতা বেত না, ফার্স্ট বেড বা 1.35।
35,000 হইলে ইয়া 65 করে পড়ছে,
সুপ্রিয় দর্শক, এই দুটো গরু নিচে 1,36,000, 1,36,000, হয়তো 65 করার মতো পড়ছে আর কি, 1,36,000।
গাড়ি ভাড়া আছে আপনার।
কত?